এই যে আমাদের রুমে কয়টা বেড, এই একটা নিচে ডাবল, প্রত্যেকটা ডাবল, নিচে উপরে, এই যে এটা উপরে নিচে।
ঠিক আছে,
এই যে মানুষ আসলে এসি নাই, রুমের ভিতরে এসি নাই, ফ্যানটাও কিন্তু নষ্ট। ফ্যানটা আমি উপরে দেখাবো, ফ্যানটা নষ্ট কি পরিমাণ নষ্ট। একটা ফ্যান চললে কিন্তু ইয়ে হয়, মানে কটর নটর একটা ফ্যান যদি চললে কিন্তু সচরাচর এটার উপরে এত ময়লা থাকে না। এই যে দেখা যাচ্ছে কিনা এরকম যে এই ফ্যানটা কিন্তু নষ্ট, পরিত্যক্ত লাইন। তো আমাদের রুমের চারপাশটা,
আমাদের
এই পাশের রুমটা সেম একই একই ধরনের,
আটজন করে আছি, বাট নিচে উপরে ডাবল বেড আর কি এটা।
দুইটা। ওই যে এটা কিন্তু মানে বাইরে সূর্যের অনেক আলো, তো ওই জন্য এটা কিন্তু স্পষ্ট অনেক সময় গোলা আসে। এটা কিন্তু এসি জায়গা, এসি জায়গাটা খালি। এটা জানালা, এটা জানালা। তো প্রবাসীরা আসলে কি পরিমাণ কষ্ট করে যে দেশে টাকা পাঠায়, আসলে বিদেশে থেকে আমরা দেশে বিদ্যুৎ নাই, দেশে বিদ্যুৎ নাই থাইকে মানুষ গরমে ইয়া করতে আসে, কিন্তু প্রবাসে বিদ্যুতের অভাব নেই।
হ্যাঁ হুম
এখানে বিদ্যুতের অভাব নেই সৌদিআরবে, কিন্তু আমরা এসি নাই, ফ্যান নাই, একটা ফ্যান মজা নাই। কিভাবে এখন চল্লিশ ডিগ্রি তাপমাত্রায় ঘুমাইতে আছে। আর দেখেন এই যে এক জায়গায় ঘুমাইলে এখানে মানুষের কত সমস্যা পড়ে। নিচে একজন মানুষ ঘুমাইলে উপরের মানুষ যদি ওঠে একটু লড়াচড়া করে, নিচের মানুষটা ডিস্টার্ব হয় না, উপরের মানুষটা ডিস্টার্ব হয়।
হুম
নিচের মানুষটা যদি একটু লড়াচড়া করে, কোড়ামুড়ি করে, দেখেন প্রতিটা সিট কিন্তু লড়াচড়া করে, এগুলো এভাবে লড়াচড়া করে, আর উপরে উঠতে গেলে নিচে উঠতে গেলে। দেখেন কাঠের সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে একটা দিয়ে চারদিকে যাওয়া হয়।
প্রবাসে যারা রয়েছেন তারা এই ব্যাপারটা বুঝবেন।
হুম
হ্যাঁ,
হুম আমি ভাইয়ের কাছ থেকে শোনান,
প্রবাসে যারা আছেন ভাইরা আপনারা, তারা এই ব্যাপারটা বুঝবেন। এখানে যারা প্রবাসে নাই, দেশে আছে, তারা এই ব্যাপারটা বুঝবে না।
বুঝবে না এদের কষ্ট। হুম
বাট আমরা যে কষ্ট করতেছি, আসলে কষ্ট মানুষ সচরাচর অনেক জায়গা করে না, তো এখানে হয়তো সীমিত কিছু টাইমের জন্য কষ্ট হইতেছে।
হুম
তো এসি দিয়ে দেবে ইনশাল্লাহ, হয়তো দুই চার দিনের ভিতরে এসি চলে আসবে।
হুম।
কথাবার্তা চলতেছে ফোরম্যানদের সাথে, বাকিটা আল্লাহ পাকের ইচ্ছা, আল্লাহ পাক জানে।
যারা এই পর্যন্ত দেখছেন অনেকেই হয়তো বা মনে মনে ভাববেন আসলে এটা কি সম্ভব, সৌদিআরবের মতো দেশে ফ্যান ছাড়া এসি ছাড়া এই গরমের ভিতরে ঘুমায় কীভাবে? তো এটা আরও তেরো থেকে চোদ্দো মাস আগের ভিডিও। তখন চল্লিশ ডিগ্রি তাপমাত্রা, তখনও কিন্তু প্রচুর গরম, শরীর কিন্তু ঘামিয়ে যাইতো একবারে শোয়ার পর। তো এটার ভুক্তভোগী আমি নিজেই, শুধু আমি না, আমার সাথে আরও বারো থেকে তেরো জন লোক দুইটা রুমে ঘুমিয়েছে। তো আমি একটা কন্ট্রাক্টরের সাথে কাজে আসছিলাম, যেহেতু ও সময় কাজের পরিস্থিতি খারাপ ছিল, এক জায়গা থেকে এক জায়গায় আসছিলাম। তো ভিডিওটা করার উদ্দেশ্য হলো, ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য হলো, যারা প্রবাসে আসবেন অথবা প্রবাসী পরিবার যারা দেখতেছেন, যারাই দেখতেছেন প্রবাসীদের পরিবারের কাছে শেয়ার করে দেবেন। আর যারা প্রবাসে আসবেন তাদের উদ্দেশ্যে বলে রাখি, একটু বাস্তবতা সম্মুখীন হতে হয়, মাঝে মধ্যে এরকম পরিস্থিতির শিকার হইতে হয়, মাঝে মধ্যে কষ্ট করে থাকতে হয় প্রবাসে।